24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 28.4 ডিগ্রি সেলসিয়াস, 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা জানা যাচ্ছে 15.9 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা 87% এবং তার পাশাপাশি গোটা দিনভর কিন্তু একটা গরমই অনুভূত হচ্ছে। ডিসেম্বরের প্রায় শেষ দিক, কিন্তু তারপরেও যেভাবে শীত পড়ার কথা বা শীত অনুভব করার কথা সাধারণ মানুষের, সেভাবে কিন্তু রাজ্য জুড়ে শীতের সেরকম দেখা নেই। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছেন টেলিফোন লাইনে। শতাব্দী, যেটা জানার চেষ্টা করব, ডিসেম্বরের প্রায় শেষ দিক চলে এলো, কিন্তু তারপরেও শীতের সেভাবে কোনো দেখা নেই। কি জানতে পারছো, কতদিন চলবে এরকম?
দেখো, প্রথমতই বলা যায় যে বড়দিন আর বাকি মাত্র হাতে গোনা একদিন, এবং এই বড়দিনের আগে কিন্তু রাজ্যের বুকে উধাও হয়েছে কনকনে যে ঠান্ডার প্রভাব, সেই ঠান্ডার প্রভাব একেবারেই উধাও হয়েছে এবং শহর জুড়ে কিন্তু তাপমাত্রা বাড়ছে একটু একটু করে। এবং হাওয়া অফিসও জানাচ্ছে যে শুক্রবারের থেকেই কিন্তু একটা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে এবং তাই কিন্তু শুক্রবারের তুলনায় শনিবারের পারদ কিন্তু আরো 1 ডিগ্রি চড়েছে। অর্থাৎ শুক্রবার কিন্তু সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ যেটা পরিলক্ষিত করা হয়েছিল যে 14.9 ডিগ্রি সেলসিয়াস, এবং শনিবারে কিন্তু তা 1 ডিগ্রি বেড়ে গেছে, অর্থাৎ 16.9 ডিগ্রি সেলসিয়াস তা পরিলক্ষিত হয়েছে, যা স্বাভাবিক থেকে 2 ডিগ্রি কম। এবং আগামী কয়েকদিনও তাপমাত্রা আরো বৃদ্ধি পেতে পারে বলে কিন্তু হাওয়া অফিসের সূত্রে খবর। কিন্তু রাজ্যে যে একটা জাঁকিয়ে শীত পড়ার পথে কিন্তু আবারও বাধা হয়ে দাঁড়াচ্ছে বিপরীতমুখী ঘূর্ণাবর্ত। অর্থাৎ আবহাওয়া দপ্তর সূত্রে খবর যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু তাপমাত্রা বাড়ছে গোটা রাজ্য জুড়ে এবং উধাও হচ্ছে শীত। তা এবং সেক্ষেত্রে শুধু তাই নয় যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু আগামী 3 দিনই কিন্তু শহরের তাপমাত্রা আরো প্রায় 3 ডিগ্রি বৃদ্ধি পেতে পারে বলেই হাওয়া অফিস জানাচ্ছে। ফলে কিন্তু বলা যায় বড়দিন এবং নতুন বছরের যে সময় এবং শীতকাতুরে যে বাঙালিরা রয়েছে, সেক্ষেত্রে বলা যায় পৌষ মাসও কিন্তু একটা ঠান্ডার প্রভাব লক্ষ্য করা যায়। যেহেতু পৌষ মাস চলছে, এই পৌষ মাসে কিন্তু এই বছর কিন্তু সেইভাবে ঠান্ডা একেবারে নেই বললেই চলে, যার কারণে যে একটা পিকনিকের আমেজ লক্ষ্য করা যায় বাঙালিদের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এবার পিকনিকের আমেজও অনেকটা মাটি হতে পারে বলে কিন্তু খবর দিচ্ছে হাওয়া অফিস। তবে বলে রাখি যে গত 24 ঘন্টাতেও কিন্তু একইভাবে পারদের তাপমাত্রা, পারদ কিন্তু অনেকটাই চড়েছে, অর্থাৎ 28.29 ডিগ্রি সেলসিয়াস কিন্তু শহর agartala তে।
একদম এই মুহূর্তে শতাব্দী, এই যে টেম্পারেচার একদমই অনেকটা বেশি রয়েছে, যেটা কোনোভাবে হওয়ার কথা না, ডিসেম্বরের অন্তত শেষ দিকে বড়দিন আসতে চলেছে, তুমি পিকনিকের কথাও বলছিল, এটার পেছনে কারণটা কি রয়েছে সেটা কি কিছু জানা যাচ্ছে? এবং এই রকমের কি এই বছর পুরোটাই কি এভাবে চলবে? জানুয়ারি থেকে কি শীতের কোনো চান্সেস রয়েছে শীত পড়ার?
দেখো, প্রথমেই তোমাকে বলেছিলাম যে আবহাওয়া দপ্তর সূত্রে কিন্তু এই খবরটাই দিচ্ছে যে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা শুরু হয়েছে, যার কারণে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু তাপমাত্রা অনেকটা ঊর্ধ্বমুখী, এবং তার পাশাপাশি কিন্তু আবহাওয়াবিদরা বলছেন যে এই যে পশ্চিমী ঝঞ্ঝা শুরু হয়েছে তা কিন্তু নর্মাল, অর্থাৎ স্বাভাবিকভাবেই এই সময়টাতে এরকম ভাবে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, কিন্তু অন্যান্য বছরের থেকে কিন্তু এই বছর কিন্তু শীতের শীতটা একেবারে নেই, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু পারদ অনেকটাই উষ্ণ ঊর্ধ্বমুখী রয়েছে এবং সেক্ষেত্রে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে তেমন প্রভাব না পড়লেও কিন্তু আজ সকাল থেকে একেবারে কিন্তু লক্ষ্য করতে পেরেছো যে একটা মেঘলা আকাশ পরিলক্ষিত হয়েছে এবং আগামী 2 থেকে 3 দিন কিন্তু এই মেঘলা আকাশ কার্যত পরিলক্ষিত হতে পারে রাজ্যের কোথাও কোথাও। তবে সেক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়ায় থাকবে, কার্যত বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। আবহাওয়াবিদরা এমনটাই জানাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে না, কার্যত শুষ্ক আবহাওয়ায় থাকবে এবং তার পাশাপাশি কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে তাপমাত্রার পরিমাণ, অর্থাৎ আগামী 24 ঘন্টাতেও কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা 27 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 13 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। এবং বলে রাখি আরেকটা জিনিস যে যেহেতু শীতের ডিসেম্বরের 12 তারিখ থেকে কিন্তু একটা শীতের আমেজ অনেকটাই উপভোগ করেছিল রাজ্যবাসী এবং সেক্ষেত্রে কিন্তু কুয়াশার দাপট কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছিল, যার কারণে কিন্তু বারবার সতর্ক করা হয়েছিল যে দৃশ্যমানতা অনেকটাই কম থাকবে।
ঠিক, হুম হুম হুম
তবে এবার কিন্তু সেই দাপট থাকছে না, অর্থাৎ কুয়াশার দাপট কিন্তু থাকছে না, কার্যত অনেকটাই কমে গেছে কুয়াশার দাপট, আর তাই কিন্তু এখন হালকা কুয়াশায় কিন্তু পরিলক্ষিত হবে বলে খবর রয়েছে।
একদম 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 হুম
অর্ণব।
ঠিক, অসংখ্য ধন্যবাদ শতাব্দী বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আমরা খবর দিচ্ছিলাম অবশ্যই ওয়েদার আপডেটের পুরো বিস্তারিত তুলে ধরেছেন শতাব্দী দেবনাথ। এবং 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা যেখানে জানতে পারছি 28.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 15.1 ডিগ্রি সেলসিয়াস। তবে ডিসেম্বরের শেষের দিকেও শীতের দেখা কিন্তু সেভাবে নেই। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবে।